নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাজারে এখন শীত পড়তে না পড়তেই নানা ধরনের শাকেরও কিন্তু আমদানি হয়। বিশেষ করে শীতকালীন একটি শাক হলো মেথি শাক। এইটা শীতকাল ছাড়া বিশেষ একটা পাওয়া যায় না। তা সেই মেথি শাক দিয়ে শিম, আলু, বেগুন দিয়ে একটা ভাজা ভাজা মতো চচ্চড়ি হবে, যেটা ভাতের সঙ্গেও খাওয়া যায়, আপনারা প্রয়োজনে রুটি দিয়েও খেতে পারেন। তার জন্য প্রথমে দেখুন আমি 2 আটি মেথি শাক তাকে ভালো করে ধুয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ডাঁটাগুলোরও ডগার দিকটা নিতে পারেন, তবে বেশি শক্ত ডাঁটা নেবেন না। এই মোটামুটি আঙুলের থেকেও ছোট এরকম সাইজের টুকরো টুকরো করেছি। অনেকে বটি দিয়ে কুচিয়েও নেন, তবে এটা একটু ছিঁড়ে ছিঁড়ে নিলে সময় থাকতে থাকতে তাহলে বেশ ঝরঝরে মতো হয়। কেটে নিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে একটা আলু ডুমো ডুমো ছোট ছোট করে কেটে নিয়েছি। বেশ 10-12টা শিম কুচো কুচো করে নিয়েছি। একটা শিমকে ধরুন 5-6 টুকরো করলে, আর একটা ছোট সাইজের বেগুনকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই সবজি দিয়েই করছি। তার জন্য প্রথমে ওভেনে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলও লাগবে না, আর কোনো মশলা পড়বে না এতে। দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন। ফুটে উঠলেই দিয়ে দিয়েছিলাম প্রথমে আলু। আলুটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে মিনিট খানেক নাড়াচাড়ার পরেই এবারে কেটে রাখা ধুয়ে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনেও একটু নুন দিয়ে দিলাম সামান্য, যাতে বেগুনটা একটু নরম হয়। মিনিট দুয়েক আলু বেগুনটাকে একটু নাড়াচাড়া করে যখন একটু রং ধরেছে আলু বেগুনের মধ্যে, তখন এবারে দিয়ে দিলাম কেটে রাখা শিম। শিম যেহেতু বেশ নরম এবং সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ঘেঁটেও যায়, তাই জন্য শিমটাকে সবার শেষেই দিলাম। দিয়ে একটু আবার নুন দিয়ে দিলাম, কেননা হলুদ আগে যা দেওয়া হয়েছে তাতেই হয়ে গেছে। শিমটাও দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর এইবারে দিয়ে দিলাম কেটে রাখা শাক। নুনটা আন্দাজ মতো দিতে থাকবেন, একবারে নুন দেবেন না, যেহেতু সবজি বারে বারে পড়েছে দুবার তিনবারে, তাই জন্য একটু আন্দাজ মতো নুন হলুদটা দিতে থাকবেন। শাকগুলো দিয়ে অল্প সামান্য ওপর দিয়ে নুন ছিটিয়ে দিয়েছি, কেননা তলার দিকে সবজি আছে, সেখানকার নুনটা শাকে যাবে। ওপর দিকেই নুনটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে মিনিট তিনেক বাদে দেখুন শাকটা কিন্তু বেশ অনেকটা কমে এসেছে। এবার ঢাকনা খুলে নামিয়ে নেওয়ার, এই নেড়ে দেওয়ার পালা।
নাড়ার সময় একটু খুন্তি দিয়ে বেশ এরম ঝুরঝুরে মতো করে দিতে হবে। দরকার হলে কড়াই ধরে উল্টেও দেবেন এবং হাত দিয়ে একটুখানি নাড়াচাড়া করে করে দেবেন শাকগুলোকে। যদি হাতে অসুবিধা হয় তাহলে একটা কাঠিও নিতে পারেন, যে কোনো ওই কাবাব বানানোর যে কাঠিগুলো সেগুলো দিয়েও করতে পারেন। শেষের দিকে একেবারে একটু সামান্য চিনি দিয়েছি, খুব বেশি নয়, ব্যাস দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল শিম আলু বেগুন দিয়ে মেথি শাক চচ্চড়ি। গরম ভাতের প্রথম পাতে কিন্তু খেতে বন্ধুরা অপূর্ব লাগে। ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট 10, তারপর পরিবেশন করে নেওয়ার পালা। খুব সহজেই করে নেওয়া যায় এই রান্নাটি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এটাও জানেন, মেথি শাক কিন্তু হার্টের পক্ষে ভীষণই উপকারী। সুতরাং আপনারা যদি করেন এটা কিন্তু সবাই কিন্তু খেতে পারবে। বাচ্চাদেরও ছুটির দিনে যদি একটু কষ্ট করে খাইয়ে দেন, খেতে ভালোই লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছয়। পরিবেশনের জন্য একেবারে রেডি।